আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মেশকা শরীফ কিতাবের মধ্যে এবং হাদিসের অন্যান্য কিতাবের মধ্যে এসেছে, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা ছিলেন। ঠিক তখন জিব্রাইল আমিন রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লামের সামনে এসে বসলেন নামাজের শুরুতে। এমনকি জিব্রাইল আমিনের হাঁটু রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লামের হাঁটু মুবারকের পাশে প্রায়টা লেগে গিয়েছিল, এমন অবস্থা। তো রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লামকে কতগুলি প্রশ্ন করা হলো জিব্রাইল আমিনের পক্ষ থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম সেই প্রশ্নগুলির উত্তর দিলেন। সেই প্রশ্নগুলির মধ্যে থেকে একটা ছিল, মাতা সা, কেয়ামত কখন সংঘটিত হবে? রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম উত্তরে বললেন, মাল মাসউলু আ'লামু মিনাস সাইল, অর্থাৎ যাকে প্রশ্ন করা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে, তিনি প্রশ্নকারীর থেকে বেশি জানেন না এই সম্পর্কে। অর্থাৎ যেরকমভাবে কেয়ামত কখন সংঘটিত হবে জিব্রাইল আমিন জানেন না, ওইরকমভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানেন না। তিনি এ কথা দ্বারা এটি বুঝিয়েছেন। এরপর জিব্রাইল আমিনের পক্ষ থেকে প্রশ্ন করা হলো, তাহলে কেয়ামতের আলামত কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলি আলামত বললেন। এর মধ্যে থেকে একটা বললেন, আন তালিদাল আমাতু রব্বাতাহা, অর্থাৎ এমন একটা সময় আসবে যখন একজন বাদী তার মনিবকে জন্ম দিবে। এটা আবার কেমন কথা, বাদী তার মনিবকে জন্ম দিবে? এ বিষয়ে ফোকাহায়ে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, বিভিন্ন ব্যাখ্যা করেছেন অন্যান্য হাদিসের আলোকে। মূল কথা হলো অঘটন ঘটবে। আমাদের সমাজের মধ্যে বলে যে কেয়ামতের আগে আপদ পথ হবে, হ্যাঁ, আঘাত ঘাট হবে, জাহেলের ঘরে আলেম হবে, আলেমের ঘরে জাহেল হবে, এগুলি সমাজে বলে থাকে। এর মানে হলো যে অঘটন ঘটবে। আমরা তুরাগ তীরে ইজতেমার মধ্যে প্রায় দেখতাম যে মানুষে স্বাধীনভাবে ঘোরাফেরা করে, স্বাধীনভাবে সেখানে সুন্দরভাবে আল্লাহ বিল্লাহ করে এবং সেখানে আবাদবন্দি করে। এবং ছোটোকালে দেখতাম সেখানে নামমাত্র পুলিশ থাকতো এবং এ কথাও শুনেছি যে পুলিশের প্রয়োজনও নাই, কিন্তু সরকার তার বিধি অনুযায়ী দিয়ে থাকে। আর কাকরাইলের মুরব্বীরা, তাবলিগের মুরব্বীরা কখনো তাদের শরণাপন্ন হন না যে আমাদেরকে কিছু পুলিশ দেন বা ব্যারিকেড দেন অথবা এই দেন ওই দেন, কোনো দাবি দেওয়া তাদের ছিল না এবং দেখি নাই। কিন্তু আস্তে আস্তে সেটা পরিবর্তন হয়ে কিছু অঘটন ঘটতেছে তাবলিগ নিয়ে দুই গ্রুপের মাঝে। ভালো মন্দ সেটা অবশ্যই যার যেই চশমা আছে সে চশমা দিয়ে দেখতেছে, সেদিকে কথা রাখবো না। তবে এটা মনে করি যে এটা একটা কেয়ামতের আলামত, যে খবরে এই কয়েকদিন যাবৎ প্রকাশ পাচ্ছে যে টঙ্গীর তুরাগ তীরে যে সিসি ক্যামেরা, পুলিশ, র্যাব ইত্যাদি দ্বারা একেবারে ভালো করে বেষ্টন করে দেওয়া হয়েছে। ভাই, সেখানে কারা আসবে? দিনদার ইমানদার লোকেরা, চাই দুই গ্রুপে হোক না কেন সকলে ইমানদার। তাহলে এটা হলো কেন?
এর মানে কি এক পক্ষ আরেক পক্ষের শত্রু? না, মুসলমান মুসলমানের কখনো শত্রু হতে পারে না। আমার খেয়ালে ভুল বোঝাবুঝিগুলিকে বিসর্জন দিয়ে সকলে মিলে এই কমপক্ষে কেয়ামতের আলামতটাকে দূর করার দরকার, নতুবা আস্তে আস্তে যে আরও কি হবে আল্লাহ পাকে ভালো জানে। হয়তো নিরাপত্তার বেষ্টনী দেখে অনেকে অনেক খুশি হয়েছেন, কিন্তু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় এটা আসলে খুশির বিষয় নয়, এটা হলো কেয়ামতের আলামত, অর্থাৎ অঘটন, এরকমই মনে হচ্ছে। নতুবা সেখানে তাহাজ্জুদ পড়বে, দ্বীনের শান্তির জন্য বয়ান করবে এবং মানুষের হেদায়েতের জন্য বয়ান করা হবে সকল ইজতেমাগুলির মধ্যেই, উভয় পর্বেই। তাহলে এখানে নিরাপত্তার বেষ্টনী আবার কিসের প্রয়োজন? হয়তো আইন শৃঙ্খলার কিছু লোক থাকতে পারে যাতে মানুষের সঠিকভাবে চলাফেরা করতে পারে, এতটুকু। কিন্তু নিরাপত্তার বেষ্টনী এই শব্দটা খুবই অশনি সংকেত। আল্লাহ তাআলা যাতে এই ধরনের সমস্যা থেকে সকলকে হেফাজত করে এবং সঠিকভাবে সবাই মিলেমিশে দ্বীনের দাওয়াত দিতে পারে, সবাই দোয়া করি এবং কেউ কারো কারোর বিরুদ্ধে কথা না বলি এবং বিষোদাগার না করি, একে অপরের জন্য দোয়া করি এবং কেউ যদি কোনো কারণে অন্যায়ও করে তার পিঠে হাত মুছিয়ে, যেটা তাবলীগের অন্যতম একটা আদর্শ, তাকে বলে দিই এটা ভালো নয়, কিন্তু জিদাজিদি না করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।